আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসলাম কারণ গতকাল ডাকসু নির্বাচন হয়েছে ঢাকা ইউনিভার্সিটি। তো সেখানে প্রার্থী দিয়েছেন আমাদের জননন্দিত নেতা খাম্বা তারেক ভাইয়ের পার্টি জামাতে ইসলাম বা শিবির। নিজেদের নামে দেয় না, ওরা কি একটা গণ কি পরিষদ কইরা না কি একটা কইরা জানে, ওরা নাম দিছে ওদের আমাদের লুঙ্গির নিচে থাকা, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা সাদিক কাইয়ুম তারা। এরপরে তো আপনার ওই যে দাতালা, উমামা ফাতিমা, আরও কয়েকটা ছিল। মূলত ডাকসু নির্বাচন হচ্ছে, এটা আসলে আগে থেকে কিছুটা আঁচ করা গেছিল যে এটা আমাদের জামাত ভাইয়েরা নিয়ে যাবেই। তার কারণ হচ্ছে যে বিএনপির যেই অবস্থা তাতে জামাত নিয়ে যেতে পারে, আর ছাত্রলীগ তো ওখানে নাই। এখন কথা হচ্ছে যে যখন এই ইলেকশনটা হচ্ছে তখন সারাদিন প্রচুর কাউ কাউ রাউ রাউ গাউ গাউ গেছে, কিন্তু তখনও আমাদের তারেক ভাই বুঝে নাই যে ওনার সাউয়া মারা সারা, মানে টিনের চালে কাউয়া, তারেক আমার সাউয়া। তারেকের সাউয়া তো নাই, তো সাউয়া নাই, তো পুরুষ মানুষ, এ তো সাউয়া নাই। তো হের পাছারে ভালো করে ধইরা উইদাউট ব্যাসলিন একবারে মাইরা দিছে। এটা হে বুঝে নাই যে হে অবশ্য এটা বুঝে লাভ নাই, কারণ বড় ভাই ছোট ভাই ওই যে ওরা তো একই মায়ের পেটের দুই ভাই, শিবির ভাই আর বিএনপি ভাই। এখন আমার কথা হচ্ছে যে তারেক ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? তারেক ভাই, তারেক ভাই একটু শুনছেন যে আপনাকে যে সাউয়া মেরে দিল? আর জামাত সমর্থিত যারা আছে তাদেরও বলবো যে এখন আপনাদের শেখ হাসিনাকে একটু ধন্যবাদ জানানো দরকার। তার কারণ কি জানেন? এই শেখ হাসিনার অবদান আজকে আপনারা দিচ্ছেন, কারণ এই যে মাদ্রাসাগুলোরে ভর্তির অনুমোদন দিছিল শেখ হাসিনা, মাদ্রাসার সার্টিফিকেট সমমর্যাদায় সেখান থেকে আসছে। জামাত শালার, তোমরা তো শালা জামাতে ইসলাম, তোমরা আর কি শুনবা, তোমরা তো আরেক বাইনচোদ, তোমাদের কাছে তো কোনো কিছুই নেই, তোমরা পারলে তো মারাও তুই দাদা, তোমরা হচ্ছে সেই জাতীয় লোক। তো অনেক ভাই যারা আমার ভিডিও ম্যাক্সিমাম সময় শুনেন, নিয়মিত ফলো করেন, তারা জানেন যে কিছু কথা হয়তো আগে বলি যেটা পরে হয়। আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে গত দু মাস আগে সম্ভবত জামাত যেদিন আপনার সোহরাওয়ার্দী উদ্যানে মিটিং করেছিল সেদিন বলেছিলাম যে জামাত ঢাকা ইউনিভার্সিটি দখল করবে নীরবে অথবা অস্ত্র ব্যবহার করে। এরপর অনেকে আমারে বলছিলেন কই ভাই এখনো দখল হলো না, এখনো দখল হলো না, এখনো দখল হলো না। দখল তো হয়েছে এবার, বুঝছেন? এখন বুঝতে পেরেছেন ভাইয়ারা যে কিভাবে দখল হয়ে গেছে।
এই যে জামাত। সুতরাং তারেক জিয়া, আপনার এখনো যদি বুঝার বাকি থাকে তাহলে আপনার জন্য একটু বলি যে দেখেন, বাংলাদেশে দুইটা দল থাকবে, এক হচ্ছে যে মুক্তিযোদ্ধার পক্ষে আর এক হচ্ছে যে মুক্তিযোদ্ধার বিপক্ষে। তো মুক্তিযোদ্ধার পক্ষে দল যেটার নেতৃত্ব দেবে আওয়ামীলীগ, আর মুক্তিযোদ্ধার বিপক্ষে মানে চরম ডান, এটার নেতৃত্ব দেবে জামাত ইসলাম শিবির। আপনাদের ডাইলও নাই আলুও নাই। সামনে আরও তিনটে ইউনিভার্সিটির ইলেকশন আছে, তিনোটাতেই আপনারা চরম ধরা খাবেন, কারণ সুইং ভোট আপনাদের পক্ষে যাবে না। যেই হারে চান্দাবাজি ধান্দাবাজি শুরু করছেন তাতে আপনাদের ভোট আরও কমবে। এরপর হয়তো কিছু কিছু ইউনিভার্সিটিতে হয়তো আপনাদের প্রার্থীর পাত্তাও পাওয়া যাবে না, কারণ আপনাদের কাছে তো মূলা ঝুলাইয়া দিছে, ফেব্রুয়ারির মূলা, সেই মূলায় থাকেন না। কালকে যখন ইলেকশন হচ্ছিল, ইলেকশনে যখন গ্যাঞ্জাম চলছে, তখন আবার তিন প্রধান উপদেষ্টা মণ্ডলী সহ জামাত বিএনপি একসাথে প্রচুর দেন দরবার করছে। এটা কিন্তু বিভিন্ন পত্রিকায় আছে, আপনারা দেখেন। ঢাকা ইউনিভার্সিটির একটা ইলেকশন নিয়ে কেন আপনার তিনজন উপদেষ্টা বা জামাত বিএনপি আসতে হবে? কারণ হচ্ছে বিএনপির খুব দাবি ছিল যে আমাদের ইয়ে দিতে হবে, কি আমাদের হয় ভিপি নাই জিএস দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে। জামাত কিন্তু মানে নাই, জামাত কয় যে না। শেষ পর্যন্ত মনে হয় পাঁচ কোটি না সাত কোটি টাকার মনে হয় দিছে, মানে আপনার নিয়ারলি আপনার হাজার পঞ্চাশেক পাউন্ড নাকি এখানে রাতের বেলায় সাপ্লাই দিয়ে দিছে তারেক ভাইকে। এরপর তারেক ভাই বিএনপির বলছে সবাই চুপ, কোনো কথা হবে না, আমাদের সাউয়া মারা সারা, কোনো সমস্যা নাই, আমি আসবো বলছিলাম এই মাসে, তবে এখন যেই মারা খাইছি তাতে আগামী ঈদের পরে আসবো। তার মানে উনি এই মাসে আসবেন না। তো এখন এই অবস্থা যখন চলতেছে, সেদিকে আরেকটা জিনিস দেখেন, গত তিন দিন আগে আরেকটা কথা বলছিলাম যে আওয়ামীলীগ রিঅ্যাক্টিভ করছে তাদের নেতাদের। অনেকে আমারা বলছিলেন কই ভাই চিটাগং শহরে তো এখনো মিছিল হলো না। আজকে আপনারা কি মিছিলটা দেখেছেন? যদি দেখে না থাকেন আমার কথার পরে সেই মিছিলের ছবিও দিব। আর আমার কথা শেষ হওয়ার পরে আপনার সেই বিএনপি তারেক জিয়া শুনছো নাকি, সাদিক কায়েম পাকিস্তানি না, ঢাবির বিসি, এই বিপি, সরি আমি বিসি বলে ফেলাম, বিসি অবশ্য জামাতের, সেটা সবই বিসি। সুতরাং কোনো দুঃখ নাই। আমরা হচ্ছে যে গ্যালারিতে বসে বসে দেখতে থাকেন, খেলার সামনে আরও আছে, পিকচার আবিবি বাকি হ্যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেশ আসবে, শেখ হাসিনা আসবে। এ চললে মরা ছাড়ি না, এ তরি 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 না, এ তরি না বুলেট বোমা, মুজিব সেনা, এ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। লন্ডন থেকে জানে নাকি লন্ডন হতে জানেন নাকি? তুমিও জানি, আমিও জানি।